আমরা ঘুমিয়ে আছি ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত এদেশের মানুষের ইসলামের উপর, সুন্নিয়তের উপর যখন আমার দেশ বিরোধী ষড়যন্ত্র রুখে দাঁড়াবে, যখন আমার দেশের মানচিত্রকে আপনারা মাটির নিচে পিষ্ট করে দিতে চান, তখন আগরতলায় আমার পতাকাকে বলুণ্ঠিত করতে চান, আমরা আর ঘরে বসে থাকতে পারিনি। তাই আমরা আজকে রাস্তায় দাঁড়িয়ে এসেছি। এই প্রেস ক্লাবের ময়দান থেকে আমরা জানিয়ে দিতে চাই, আপনাদেরকে আমরা বলতে চাই, আর কোন দুর্বিসন্ধিমূলক ষড়যন্ত্র আমরা সহ্য করব না। আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আমাদের ততক্ষণ পর্যন্ত আমরা শান্ত থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হবে না। আর যদি ষড়যন্ত্র করেন, এখান থেকে আমাদের দুর্বার আন্দোলন করে তুলবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন কাদেরিয়া তাহিরিয়া আলিম মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল জনাব মাসুদ হোসাইন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জনাব মাসুদ হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ঢাকার জাতীয় প্রেস ক্লাবে সার্বভৌমত্ব রক্ষা সার্বভৌমত্ব রক্ষা সুন্নি ওলামা পরিষদের উদ্যোগে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি উপস্থিত রয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সংগ্রামী স্ট্যান্ডিং কমিটির সদস্য জননেতা সৌম অধ্যক্ষ আব্দুস সামাদ, প্রধান বক্তা, আজকের এই অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা, যার আহ্বানে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, বিশিষ্ট আলেম দ্বীন, বিশিষ্ট ওয়ায়েজ, নন্দিত বক্তা মাওলানা জয়নুল আবেদিন কাদেরী উপস্থিত রয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সংগ্রামী নির্বাহী মহাসচিব শাইখুল হাদিস উপাধ্যক্ষ আল্লামা আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দ। আজকে আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই।